নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তার কারণ হলো আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে যে কোন কোন স্বপ্ন কিন্তু দেখলে কি হয়, কোন কোন স্বপ্ন কারোর সাথে কিন্তু শেয়ার করা কখনোই উচিত নয়। সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম সকলের জন্যই, কারণ এক এক করে সকলকে বলতে গেলে অনেক দেরি হবে। সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম আপনাদের জন্য, যাতে সকলেই এই ভিডিওটা দেখে উপকৃত হয়। রাতে আমরা ঘুমানোর সময় অনেকেই অনেক ধরনের স্বপ্ন দেখি। এই স্বপ্নগুলির কিন্তু প্রতিটির গুরুত্ব রয়েছে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী কোন স্বপ্নের অর্থ কী সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলবো। এখানে আমি একটা কথা বলে দিই, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। ভারতীয় স্বপ্নশাস্ত্রে বিশেষ কিছু স্বপ্নের বর্ণনা দেয়া হয়েছে, যেগুলো দেখার পর কারোর সঙ্গে কিন্তু শেয়ার করা কখনোই উচিত নয়। বলা হয় এই স্বপ্নগুলো গোপন রাখার কথা, তবেই কিন্তু সেই স্বপ্নের শুভ ফল এবং অর্থ লাভের সম্ভাবনা বাড়িয়ে তুলবে। স্বপ্নশাস্ত্র ভারতীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের স্বপ্নের অর্থ ও তার প্রভাব বোঝাতে সাহায্য করে। স্বপ্নশাস্ত্র অনুযায়ী কিছু স্বপ্ন অত্যন্ত শুভ হয়, কিন্তু জেগে ওঠার পর সেই স্বপ্নের কথা যদি অন্য কোনো ব্যক্তিকে এই কথা বলা হয় তাহলে কিন্তু সেই স্বপ্নের ইতিবাচক প্রভাব নষ্ট হয়ে যায়। জেনে নিন কোন স্বপ্নগুলি কার কার সঙ্গে বা অন্য কারোর সঙ্গে শেয়ার করা কখনোই কিন্তু উচিত নয় এবং এটি ক্ষতিও হতে পারে যদি আপনি সেই স্বপ্নের কথা মানুষকে শেয়ার করেন। এই স্বপ্নগুলোর কথা কখনো কিন্তু কাউকে বলবেন না। আমাদের স্বপ্ন শুধুমাত্র কল্পনা নয়, বরং ভবিষ্যতের কিছু সংকেতও প্রদান করে থাকে। ভারতীয় স্বপ্নশাস্ত্র অনুযায়ী বিশেষ কিছু স্বপ্ন আছে যেগুলো কাউকে বললে তার শুভ ফল কিন্তু নষ্ট হয়ে যায় এবং জীবনে বাধাও আসতে পারে। প্রথমেই বলবো যে স্বপ্নের কথা, সেটা হলো ফুলের বাগান। আপনি যদি স্বপ্নে ফুলের বাগান দেখেন, মানে ধরুন আপনি কোনো একটা স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নে ফুলের বাগান দেখতে পাচ্ছেন বা কোনো জায়গায় প্রচুর ফুল হয়ে আছে, মানে এখানে কিন্তু কোনো একটা গাছ বা একটা গাছে ফুল হয়ে আছে এরকম কিন্তু নয়, আপনি স্বপ্নে ফুলের বাগান বা ফুলে ভরা একটা জায়গা দেখতে পাচ্ছেন, তবেই কিন্তু সেই স্বপ্নকে বলা হচ্ছে ফুলের বাগান। এরকম যদি আপনি স্বপ্ন দেখেন, এটি কিন্তু অত্যন্ত শুভ একটি সংকেত।
এই স্বপ্ন ইঙ্গিত দেয় শীঘ্রই আপনার জীবনে ভালো খবর আসতে চলেছে। যেমন বিবাহে বাধা, যে সমস্ত ব্যক্তিদের বিবাহে বাধা ছিল, যখনই বিবাহের কথা হতো তখনই কিন্তু সেই বিবাহ কেটে যেত, এই রকম সমস্যা কিন্তু কেটে যাবে। এরপর কি হবে? কর্মক্ষেত্রে সমস্যা। অনেকের কর্মক্ষেত্রে সমস্যা ছিল, প্রবলেম ছিল, শত্রু বেড়ে গিয়েছিল, কর্মক্ষেত্রে অশান্তি হতো, সেই কর্মক্ষেত্রের সমস্যা কিন্তু মিটে যাবে। এছাড়া কি হবে? পরিবারের মধ্যে সমস্যা, পরিবারের মধ্যে একে অপরকে সহ্য করতে না পারা এবং পরিবারের আরও অন্যান্য যে সমস্ত সমস্যা, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। এছাড়াও কিন্তু নতুন কাজের খবর আসতে পারে। ধরুন আপনি চাইছিলেন যে অন্য কোনো কাজ বা এর থেকেও ভালো কোনো কাজ, সেই জন্য নতুন কোনো কাজের খবর কিন্তু আপনার জীবনে আসতে পারে। এছাড়াও কিন্তু নতুন বাড়ি, নতুন ফ্ল্যাট বা নতুন জায়গা জমি কেনার কিন্তু প্রবল একটা ইচ্ছা মনের মধ্যে আসবে, সেই ইচ্ছাও কিন্তু সাকসেস হবার যোগ থাকবে। তবে কিন্তু বাস্তুশাস্ত্র মতে এই স্বপ্নের কথা যদি আপনি কাউকে বলে দেন তাহলে কিন্তু এর শুভ প্রভাব নষ্ট হয়ে যেতে পারে। এটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন, স্বপ্নের কথা কিন্তু কাউকে বলবেন না। দু নম্বরে কি? ধাতুর তৈরি কলসি। ধরুন আপনি স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নের মধ্যে কোনো ধাতুর কলসি দেখতে পাচ্ছেন। যদি আপনি এরকম স্বপ্ন দেখেন তাহলে কিন্তু এটি অর্থপ্রাপ্তির লক্ষণ, মানে হঠাৎ করেই অর্থপ্রাপ্তি, মানে সেটা হতে পারে ফটকা লাভ বা লটারি থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি। এরপরে কিনা আর্থিক উন্নতি। ধরুন আপনি এতদিন চেষ্টা করছিলেন আপনার অর্থের দিক, আর্থিক উন্নতিটা যেন ভালো হয়, সেটা কিছুতেই হয়ে উঠছিল না, এবারে কিন্তু সেই আর্থিক উন্নতির জায়গাটা বেশ স্ট্রং হবে। এরপরে কি হবে? আপনি যদি অন্য কারো থেকে টাকা পেতেন, মানে পাওনা টাকা আদায়, আপনি এতদিন আপনার পাওনা টাকা পাচ্ছিলেন না, এবারে দেখবেন সেই পাওনা টাকা আদায় হয়ে যাবে। এরপরে কি হবে? আপনার কোনো টাকা অনেক দিন থেকে কারোর কাছে আটকে ছিল, সেই টাকা কিন্তু আপনি হঠাৎ করেই ফিরে পেতে পারেন। 3 নাম্বার, দেবদেবীর দর্শন পাওয়া। আপনি যদি স্বপ্নে কোনো দেবদেবীকে দেখেন বা দেবদেবীর কোনো স্বপ্ন আপনি দেখেন তাহলে কিন্তু এটি অত্যন্ত শুভ একটি লক্ষণ। এই স্বপ্ন ইঙ্গিত দেয় শীঘ্রই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে, মানে কর্মে সাফল্য। আপনি এতদিন কর্মের জন্য অনেক চেষ্টা করছিলেন, সেই কর্মের জায়গাটা কিন্তু আপনি ফিরে পাবেন, কর্ম আপনার জীবনে আসবে। এবং ব্যবসায় সাফল্য। আপনার ব্যবসায় অনেক সমস্যা ছিল, ব্যবসায় কোনো কাস্টমার ছিল না, ব্যবসা চলছিল না, ব্যবসা একদম বন্ধ হয়ে গিয়েছিল, সেই ব্যবসায় কিন্তু আপনি সাফল্য ফিরে পাবেন। এরপরে কি হবে?
মান সম্মান বৃদ্ধি পাবে। আপনার মান সম্মান বৃদ্ধি পাবে সমস্ত জায়গায়। এছাড়া কি হবে? চাকরিতে প্রমোশন। এতদিন আপনি চেষ্টা করছিলেন প্রমোশনের জন্য, সেই প্রমোশন কিন্তু হঠাৎ করেই হতে পারে যদি আপনি দেবদেবীর দর্শন এই স্বপ্ন আপনি দেখেন। 4 নাম্বারে হলো নিজের মৃত্যু বা অন্য কারো মৃত্যু। যদি আপনি স্বপ্নে নিজের মৃত্যু দেখেন বা অন্য কারো মৃত্যু হয়েছে বা মৃত্যু হলো এরকম যদি স্বপ্ন দেখেন, তাহলে কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ধরনের স্বপ্ন ব্যক্তির আয়ু বৃদ্ধি এবং গ্রহদোষ কাটানোর নির্দেশ করে। যেমন আপনার কোনো বড় রোগ হয়েছে বা আপনার শরীরে কোনো সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু কেটে যাবে। পরিবারের মধ্যে কেউ অনেক দিন থেকেই অসুস্থ হয়েছিলেন, সেই অসুস্থ ব্যক্তি কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। বা আপনার কোনো ক্ষতি হওয়ার যোগ ছিল, সেটা কিন্তু আপনাকে আগে থেকেই ইঙ্গিত দিল স্বপ্নের মাধ্যমে। এই স্বপ্ন দেখার পরে যদি আপনি এই স্বপ্ন কারোর সাথে না শেয়ার করেন, সেই বিপদ কিন্তু আপনার জীবন থেকে কেটে যাবে। এই স্বপ্নগুলি শুভ হতে পারে যদি আপনি এই স্বপ্নশাস্ত্র অনুযায়ী এই স্বপ্নগুলো কারোর সাথে শেয়ার না করেন, তবেই আপনি জীবনে ইতিবাচক শক্তি ফিরে পাবেন এবং গ্রহদোষ থেকে মুক্তি পাবেন। এতে শুধু আটকে থাকা কাজগুলি সম্পন্ন হয় না, বরং আপনার অর্থ সংকটও দূর হতে পারে এবং আপনার জীবনে বাধা এবং কর্মে সাফল্য, সমস্ত কাজেই সাফল্য কিন্তু আপনি ফিরে পাবেন। তবে যদি এই স্বপ্নের কথা সমস্ত মানুষের সাথে বা কারোর সাথে শেয়ার করে থাকেন, তাহলে কিন্তু এর কোনো সুফল আপনি পাবেন না, বরং আপনার ক্ষতি হতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা এই চ্যানেলের ভিডিও কোথায় থেকে দেখেন অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবেন। আপনি যদি চান এই ভিডিওটি শেয়ার করে মানুষের উপকার করতে, তাহলে কিন্তু ভিডিওটি শেয়ার করে অন্য মানুষের উপকার করবেন। ধন্যবাদ।